এইমাত্র সৌদি থেকে পাওয়া সবচেয়ে বড় খবর, মুসলিমদের খুশির উৎসব ঈদ কবে? মুসলমানদের জন্য Eid ul fitar অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব। পবিত্র রমজান মাসের শেষ দিনে চাঁদ দেখা সাপেক্ষে ঈদ উদযাপন করা হয়। তবে 2025 সালে ঈদ কবে হবে, 30 নাকি 31শে মার্চ, অর্থাৎ রবিবার নাকি সোমবার, কবে আকাশে দেখা মিলবে চাঁদের? সৌদি সহ ভারত ও বাংলাদেশে কবে পালিত হবে খুশির ঈদ? এবছর 29টি রোজা হতে চলেছে নাকি 30টি? এই প্রশ্ন অনেকের মনেই ঘুরপাক খাচ্ছে। তবে কিছুক্ষণ আগে এই প্রশ্নের উত্তর দিল সৌদি আরব। সৌদি আরব থেকে পাওয়া বিরাট খবর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই ছোট্ট ভিডিওতে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা ঘন্টাটিও বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলি সবার আগে দেখার জন্য। আকাশে নতুন চাঁদ দেখা দিলেই শাওয়াল মাসের সূচনা হয়ে যায়। ইসলামিক ক্যালেন্ডার অনুসারে কোন মাস 29 বা 30 দিনে হবে তার পুরোটাই ঠিক হয় চাঁদের দৃশ্যমানতার ওপরে। তবে অনেকেরই মনে একটা ধন্দ রয়েছে, ভারত ও বাংলাদেশে ঈদ উৎসব কবে পালিত হবে, রবিবার নাকি সোমবার? ইসলাম ধর্মের হিজরি দশম মাস সবল, এই সবলেই চাঁদ দেখা গেলেই পালন করা হয় Eid ul fitar উৎসব। ভারত ও বাংলাদেশে অবশ্যই খুশির ঈদ পালিত হয় সৌদি আরবে চাঁদ দেখতে পাওয়ার দ্বিতীয় দিনে। ইসলাম ধর্মের তীর্থক্ষেত্র মক্কা সৌদি আরবে, তাই চাঁদ দেখা গেল কি না এবং বিশ্বের কোন দেশে কবে ঈদ পালন করা হবে সেই ব্যাপারে সম্পূর্ণ সিদ্ধান্ত নেয় সৌদি আরবের কমিটি। চাঁদ দেখার উপর নির্ভর করবে ঈদের তারিখ। শাওয়াল হলো ইসলামিক ক্যালেন্ডারের দশম মাস, যা Eid ul fitar উৎসবের মাধ্যমে শুরু হয়। ঈদের নির্দিষ্ট তারিখ চাঁদ দেখার উপর নির্ভর করে। ভারত ও বাংলাদেশে 2025 সালে রমজান শুরু হয়েছিল 2রা মার্চ থেকে। যদি রমজান মাস 29 দিনে হয় তাহলে Eid ul fitar 31শে মার্চ পালন করা হবে।